ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কাশীপুর ইউনিয়নের আব্দুল হামিদ, ধলারাম, তজিরুদ্দিন ও সমিউদ্দিনের অভিযোগ, ২০০৫ সালে টাকা নিয়ে জাল কাগজের মাধ্যমে তাদের মুক্তিযোদ্ধা বানান উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজুল ইসলাম। একইভাবে বিভিন্ন গ্রামের আরও অন্তত ৩০ জনের নাম মুক্তিযোদ্ধা তালিকায় নাম ওঠানো হয়। এমনকি তাদের ভাতারও ব্যবস্থা করে দেন সিরাজুল। তবে সম্প্রতি তালিকা যাচাই বাছাইয়ে জালিয়াতি ধরা পড়ে।
আপনি টাকা নিলেন, আমাদের সার্টিফিকেট আনিয়ে দিলেন, আর এখন বলছেন যে আমাদের জাল, যে আমাদের কি উপায় হবে?
সে নিয়ে আনে দিচ্ছে সার্টিফিকেট জাল, সংশোধনের জন্য সে আবার ওদের কাছ থেকে কারো কাছে 20,000, কারো কাছে 25,000, কারো কাছে 30,000 টাকা নিচ্ছে।
গ্রামের আরও অনেকে সিরাজুল ইসলামের বিরুদ্ধে এভাবে টাকা নেয়ার অভিযোগ করলেন।
ওনার যে টাকা পয়সা দিলাম, টাকা পয়সা চাইতে গেলে উনি আর উল্টা চাপ, তো কিসের টাকা পয়সা দিয়ে যাও?
আপনার সার্টিফিকেট করে দেওয়া যাবে, এই মূল্যে আমার কাছ থেকে 25,000 টাকা উনি নিল।
তবে এসব অভিযোগ মানতে নারাজ তিনি।
সমাজসেবাকে যে তারা সার্টিফিকেটটা জমা দেয়, আমাদেরকেও দেখাবার বিষয় না, দেখায় না। আর সমাজসেবায় এই সার্টিফিকেট দিয়ে ভাতাটা নিয়ে আসে, আমরা সই স্বাক্ষর দিয়ে ভাতাটা দিতাম।
ভুয়া মুক্তিযোদ্ধাদের কাছে ভাতার সব টাকা ফেরত চাওয়া হয়েছে বলে জানালেন উপজেলা নির্বাহী অফিসার।
সঠিক আছে কিনা এগুলো নির্ণয়ের জন্য আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করি। পরবর্তীতে মন্ত্রণালয় থেকে এটার উত্তর আসে, তাতে 10 জনের ভাতা বন্ধ হয়ে থাকে, কারণ এদের সার্টিফিকেটগুলো ভুয়া।
জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের নামে এমন জালিয়াতি বন্ধে কঠোর ব্যবস্থা চান ঠাকুরগাঁওবাসী।